আর এই পড়ে গেল মটন, আমার ফেভারিট নাল্লির পিস রয়েছে। এই খাবারটা মানে এটা খাওয়ার জন্যে এই হচ্ছে মটন, আর এই মটনের ফেভারিট পিস হচ্ছে এই যে নাল্লির পিসটা, ঠিক আছে তো। Good morning everyone, welcome back to my channel. Very very good morning. আশা করি পুজো সবার ভালো কাটছে, আমারও খুব ভালো কাটছে। আজকে নবমী, সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। বাজে এখন 9টা, আর এখন যাচ্ছি আমি আর মা বাজারে। যেহেতু আজকে নবমী স্পেশাল, সবার বাড়িতে খুব ভালো মন্দ হয়, তো আমার বাড়িতেও হবে। তো ফ্যামিলি লাঞ্চ হবে দুপুরবেলা, খুব ভালো মজা হবে, খাওয়া দাওয়া হবে, বেশ আনন্দ হবে। তো এখন মা আমি যাচ্ছি বাজারে, অনেক কিছু কিনবো, মাংস কিনবো, মাছ কিনবো, এই সমস্ত কিনে আনতে যাচ্ছি। তো বাজারটা করে আসি। এই এখন এখান থেকে নিচ্ছি কাতলা মাছ। কাতলা মাছ নিতে, এই কাতলা মাছ আমরা প্রথমে এসেছিলাম মাছ বাজারে মাছ নিতে, টালিখোলা থেকে মাছ নিয়ে নিলাম কাতলা মাছ আর মাছের মাথা। কাতলা মাছের মাথা নেওয়া হয়ে গেল। তো এখান থেকে যাবো এখন হেলাবটতলা, ওখানে গিয়ে মাংসটা নেবো অ্যান্ড তারপরে মা কি কি বাজার করবে ওইগুলো করবো। ফাইনালি আমরা যেখান থেকে মাংস নিই, খাসির মাংস, ওখান থেকে মাংস নিয়ে নিলাম। মাও হেলাবটতলা থেকে বাজার করে এনেছে, চাল টাল সবজি, তারপরে মিষ্টি এগুলো কিনে এনেছে। আর এদিকে মাংস মাছ দুটোই নিয়ে ডান। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে সকালে ব্রেকফাস্ট করবো। দেন আমার হালকা একটু গলা বসে গেছে, 2 ঘন্টা ঘুমিয়েছি, সেইভাবে ঘুম হয়নি। মেন কাজ ছিল বাজার করা সকালে। তো এখন বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। রেস্ট বলতে একটু শুয়ে গান টান শুনবো। এই হচ্ছে কাতলা মাছ, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে এই পিসটা আমার ফেভারিট পিস, এই যে ইউ পেটি, ঠিক আছে। কাতলা মাছের কালিয়া হবে। আর এই হচ্ছে মাটন, ঠিক আছে। আর নাল্লির পিসটা তোলো মা, নাল্লির পিসটা রয়েছে, নাল্লির পিসটা রয়েছে দেখো।
মাংসের গায়ে চর্বি আছে।
এই হচ্ছে মাটন, আর এই মটনের ফেভারিট পিস হচ্ছে এই যে নাল্লির পিসটা, ঠিক আছে। তো খুব সুন্দর হবে মটন কষা, কাতলা মাছ কালিয়া, মটন কষা, ফ্রাইড রাইস, ডাল দিয়ে মাছের মাথা, বেগুনি, চাটনি, পাঁপড়। এই হচ্ছে নবমী স্পেশাল আজকে আমার বাড়ির মেনু। তো মা রান্না করুক, আমি আমার কাজগুলো করি, তাই তো?
হ্যাঁ,
তা সকালের ব্রেকফাস্টটা দাও খাই।
একদম।
আর মা কিভাবে কি রান্না করছে অল্প অল্প করে প্রসেসিং তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। এইদিকে এখন ভাজা চলছে গরম গরম বেগুনি, বা দিদির হাতে মেহেন্দিটা তো হেভি লাগছে। ওকে, আমি একটু শুয়ে শরীরটাকে রেস্ট দিচ্ছিলাম, আর দিদির সমস্ত মা দিদি দুজন মিলেই রান্না করেছে। তো কি কি মেনু হয়েছে মেনুটা আজকে একটু বলে দিই। ফ্রাইড রাইস হয়েছে, ডাল দিয়ে মাছের মাথা হয়েছে, কাতলা মাছের কালিয়া হয়েছে, মাটন হয়েছে, বেগুনি হয়েছে, আর আর কি মিষ্টি, আর মিষ্টি রয়েছে, ঠিক আছে। চাটনি করার কথা ছিল, চাটনিটা করিনি। যাই হোক, এত কিছু দুপুরবেলা লাঞ্চ করবো, নবমী স্পেশাল ফ্যামিলি লাঞ্চ, দারুণ মজা হবে। অ্যান্ড চলো, ওইদিকে তো রান্না হয়ে গেছে, দিদি বেগুনি ভাজছে, ঠিক আছে। আর ওই দিক থেকে শানু ভাই আসছে, শানু ভাইয়ের মায়ের হাতের মাটন খেতে চেয়েছিল, তো মা বললো নবমীর দিন ওকে নেমন্তন্ন কর। তো শানু ভাই আসছে, ও দুপুরে লাঞ্চ করবে আমাদের বাড়ি। পড়ে গেল ফ্রাইড রাইস, আর এইদিকে চলে এসছে ভাই, মায়ের হাতের রান্না ফার্স্ট টাইম খাবি তাই তো? এইদিকে দিচ্ছে এখন মাছের মাথা দিয়ে একদম ডাল, ঠিক আছে, ফ্রাইড রাইসের সাথে। মা আমাকে আগে একটুখানি কাটা দেবে মা? একটা কাটা দাও।
তো ব্যাস এই পড়ে গেল। আর এইদিকে স্যালাড দিয়েছে, এইদিকে গরম গরম রয়েছে বেগুনি, আর এইদিকে মাছের মাথা দিয়ে ডাল, ফ্রাইড রাইস। খেয়ে নি আগে। ভাই খাওয়া শুরু করলি? চ খাওয়া শুরু কর। এই খাবারটা মানে এটা খাওয়ার জন্যে অধীর আগ্রহে বসেছিলাম, আমার জিভ থেকে জল পড়ছে, মানে যেরকম খাবারের সেন্টের গন্ধ বেরোচ্ছে। আর আমার মা দিদির হাতের রান্না তো আলাদা করে বলার মতো না। ভাই এসছে, ভাই ফার্স্ট টাইম খাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে। চলো খাওয়া যাক, নবমী স্পেশাল
ডাল দাও।
গরম গরম বেগুনি, অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব। মাছের মাথা, কাতলা মাছের মাথা, এই পড়ছে কাতলা মাছ কালিয়া। মায়ের এই কাতলা মাছ কালিয়াটা খাবি তুই, হেব্বি বানাই। আর শানু এমনি খাওয়া দাওয়ার দিকে আগে লজ্জা পেত, এখন পায় না বল। কিন্তু আগে যেখানে আমরা বিরিয়ানির ভিডিও টিডিও করতে যেতাম, ও খুব কম বিরিয়ানি খেত, কিন্তু এখন দাদা বৌদি বিরিয়ানি দু প্লেট খেয়ে নেয়।
তোকে দেবো মাছের ঝোল?
ফ্রাইড রাইসের সাথে মাছের মাথা দিয়ে ডাল ফার্স্ট টাইম খেলাম, দারুণ হয়েছে, দারুণ। আর তার সাথে এরকম গরম গরম বেগুনি, জমে গেল নবমী স্পেশাল লাঞ্চ। কাতলা মাছের হালকা গ্রেভি আর ওপরে চর্বিটা নিয়ে একটু রাইসে মাখিয়ে, আর কাতলা মাছটা না heavy taste, heavy heavy taste কাতলা মাছটা।
আমারটা জ্যাম।
কষা দেখি একটু নিয়ে আসো, দেখি কালারটা কেমন এসছে। বাহ, যাও। আমার দিদি সাইড থেকে বলছে আলুর দম করলে বেগুনি গরম। তোমরাই বলো, আমি একটা খাওয়া দাওয়াটা যেরকম খেতে ভালোবাসি সেরকম ফিল নিয়ে খেতে ভালোবাসি বিশেষ করে। তো আলুর দম হলে আলুর দমের সাথে বেগুনিটা তো ভালো যায়, তাই না? ফ্রাইড রাইসের সাথে বেগুনি, পোলাওয়ের সাথে বেগুনি, এগুলো হলে বেশ ভালো লাগে। কামড় দিয়ে মচমচে বেগুনি খাবো।
বাড়িতে তো
আর এই পড়ে গেল মটন, আমার ফেভারিট নাল্লির পিস রয়েছে। এর ভেতরে যে শ্বাসটা, উফ। যাই হোক, এবার মটনটা দিয়ে জাস্ট গুছিয়ে খেতে হবে। আর এই মটনটার হালকা এই যে চর্বি রয়েছে একটু। মটনের প্রথম বাইট। মটনে আলু না হলে মটনটা যেন অসম্পূর্ণ লাগে। এখান থেকে একটু মটন নিতে হবে, এখান থেকে আলু। এই যে বাইটটা অসাধারণ। মটন কেমন হয়েছে? ভালো, অসাধারণ লাগছে, অসাধারণ। খাওয়া দাওয়া পুরো শেষ, আর শেষ পাতে এটাকে খেতে হবে।
কিন্তু এটা চিবিয়ে
এই যে ভেতরের শ্বাসটা দারুণ খেলাম, দারুণ লাগলো।
A few moments later.
এটা হচ্ছে আমাদের বারাসাত চাপাডালি মোড় যুবক সংঘ ক্লাবের পুজো, প্রতি বছরই খুব বড় করে। তো আজকে আমি মাকে নিয়ে চলে এসেছি নবমীর দিন, ফ্যামিলিকে তো নিয়ে বেরোতে হয়, তো সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসেছি, তাই তো? বা খুব সুন্দর প্যান্ডেল করেছে বারাসাত যুবক সংঘ, পুরো বেতের ওপরে প্যান্ডেল হয়েছে, লাগছে দারুণ লাগছে না প্যান্ডেলটা? পুরো বেতের ওপরে করেছে দেখো। বারাসাতে যে এত বড় পুজো হয়, প্যান্ডেল হয়, আমি মানে এই সাইডের দিকে খুব সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলটাতে মা নিয়ে এসছে সাজেস্ট করে।
আমি বলছি না বাবু সুন্দর।
মা অনেকক্ষণ ধরে বলছিল যে বারাসাত কালিকাপুরে খুব বড় প্যান্ডেল হয়েছে, সত্যি খুব সুন্দর, ভালো হাতের কাজ, দারুণ লাগছে দেখতে, খুব বড় প্যান্ডেল, মানে কলকাতার থেকে কিছু কমে নেই মা, দারুণ প্যান্ডেল, দারুণ।
আশিস মামা দেখে গিয়ে বলছে
কালিকাপুরের এই প্যান্ডেলটা বারাসাতে আমাদের, আমি ফার্স্ট টাইম এলাম, মা সাজেস্ট করে নিয়ে এসছে, খুব সুন্দর কাজ, খুব বড় প্যান্ডেল, পুরো কলকাতার মতো, ঠিক আছে, কলকাতার থেকে কিছু কমে নেই, দেখো জাস্ট সেরা, দারুণ দারুণ হাতের কাজ দারুণ। এইদিকে ওই বাজনা বাজানোর একটা ইয়ে চলছে, ওইদিকে নৃত্য চলছে। আচ্ছা, রাজস্থানের একটা প্যালেস করেছে, রাজস্থানের প্যালেস, দারুণ একটা প্যান্ডেল আমাদের বারাসাতে, এত সুন্দর প্যান্ডেল বারাসাতে 2025-এ আমি প্রথম দেখলাম, মন ছুঁয়ে গেল প্যান্ডেলটা, এত সুন্দর হাতের কাজ, দারুণ লাগছে কিন্তু ভেতরে, বলো ঝাড়বাতিটাকে দেখো সুন্দর লাগছে। আর ওইদিকে মাতৃ প্রতিমা,
ভালো
দারুণ করেছে রাজস্থানের এই প্যান্ডেলটা, দারুণ করেছে। দুর্গাপুজোয় আমাদের বারাসাতে এরকম প্যান্ডেল, এরকম ঠাকুর, দারুণ, আমার মন ছুঁয়ে গেছে।
কালী পুজোয় দেখি বড় বড় প্যান্ডেল হয়, কিন্তু এটা দুর্গা পুজোয় দেখছি।
সেখানে দুর্গাপুজো ভালো।